সকলকে প্রাক পূজা অভিনন্দন। দীর্ঘ 5 বছর পরে এলাম। যারা আজকে নতুন আছো তারা রেগুলার আমাদের healthtips এবং healthy রেসিপি পাওয়ার জন্য আমাদের সাথে কানেক্টেড হয়ে যাও, ডায়েরিতে নোট করে নাও। ফেসবুকের জন্য প্রশান্ত স্পেস দিয়ে পাত্র, স্পেলিংটা ঠিক করে দেখে নাও। ইউটিউবের জন্য প্রশান্ত পাত্র 1111, কোনো স্পেস নেই, সবটাই স্মলে হবে। আর এই চ্যানেলটার নাম হচ্ছে ভালো থেকো, ওটা বাংলাতেও আছে ইংলিশেও আছে। এই দুটি জায়গায় কানেক্টেড হলেই জানতে পারবে এবং সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই বা পরিবারকে ভালো রাখতে চাই, কিন্তু সঠিক কৌশল না জানার জন্য রোজ আমাদের মিথ্যে বলতে হয়, সৌজন্য বজায় রাখতে। আমাদের মোটো হলো ভালো থাকো এবং ভালো রাখো, অর্থাৎ নিজে ভালো থাকো এবং পরিবারকে ভালো রাখো। তার জন্য সর্বাগ্রে আমাদের মাইন্ডটা চেঞ্জ করতে হবে। আমরা সকলেই সিকনেস মাইন্ডেড, কিন্তু ওটাকে চেঞ্জ করে ওয়েলনেস মাইন্ডেড হতে হবে। প্রথমেই জানতে হবে what is the difference between sickness and wellness, সেটাই আগে জেনে নিই। ওয়েলনেস হলো সুস্থতা, সিকনেস হলো অসুস্থতা। ভালো থাকতে অবশ্যই সর্বাগ্রে চাই সুস্থতা। ওয়েলনেসটা ভালো করে বুঝে নিতে হবে, তারপরে না হয় ওয়েলনেস মাইন্ডেড হব। তাহলে এর পরবর্তী পর্যায়ে যেটা জানতে হবে সেটা জেনে নিই। যারা নতুন তাদের জন্য আবার প্রথম থেকে চালু করতে হচ্ছে। যাই হোক, ওয়েলনেসের তিনটে চ্যাপ্টারকে জেনে নিতে হবে। এক নম্বর হচ্ছে what is wellness, এটা আমাদের জানা খুবই জরুরি। তার সাথে how to wellness and why wellness, এটাও জানা জরুরি। চলো আজকে আমরা প্রথমেরটা জেনে নিই। Health plus fitness is equal to wellness. তা আজকে আমরা শুধু হেলথ বলে তো বুঝতে পারবো না, তাই হেলথের যে চারটি প্রধান আছে সেটি আমরা আগে জেনে নেব, তারপর ফিটনেস। এক নম্বরে হলো ডাইজেস্টিভ, অর্থাৎ আমাদের প্রত্যেকেরই প্রায় হজমের সমস্যা আছে। তো এই হজমের সমস্যা কেন হয় এবং কী তার প্রতিকার, এটা আমরা পরবর্তীকালে জেনে নেব। দুই, এনার্জেটিক। সারাদিন আমাদের কাজকর্ম করার জন্য যথেষ্ট এনার্জি লাগে, সেই এনার্জি কীভাবে পাবো সেটা আমাদের জেনে নেওয়া, কেন এনার্জি লস হয় আমাদের সেটাও জেনে নেব। তিন, গ্লাইসেমিক। কথাটা খুব একটা চালু কথা নয়, কিন্তু এটাকে যদি ডায়াবেটিস বা রক্তের মধ্যে সুগার এটা বলা হয়, সহজে বোঝা যাবে এটা কেন হয়, রক্তে কেন সুগার আসে, রক্ত কেন মিষ্টি হয়ে যায় এবং কি তার প্রতিকার, এটা নিশ্চয়ই পরবর্তীকালে জেনে নেব। চার নম্বর হলো কার্ডিও, যেটা কিনা হার্ট সংক্রান্ত, মানে হার্টের ডিজিজ, ব্লাড প্রেশার, hypertension, cardiovascular disease ইত্যাদি। এগুলো কেন অ্যাটাক্ট হয়, কেন আমরা এতে আক্রান্ত হই বা কী তার প্রতিকার, সেগুলো আমরা জেনে নেব। ফিটনেসটাও আমাদের জেনে রাখা দরকার আছে। ফিটনেস বলতে প্রধান যেগুলো সেগুলোকে উল্লেখ করছি, সেটা তিনটে। একটা হচ্ছে ফিজিক্যাল, মানে শারীরিক সুস্থতা। 2 নম্বর হচ্ছে মেন্টাল ফিটনেস, অর্থাৎ মানসিক সুস্থতা আমরা কিভাবে পাবো বা কেন পাই না, এগুলো নিশ্চয়ই আলোচিত হবে। 3 নম্বর হলো সোশ্যাল, যেটা কিনা সামাজিক সুস্থতা। সমাজে আমাদের বাস করতে গেলে সামাজিক সুস্থতা লাগে, সেটা কিভাবে পাবো এটা আমরা কিন্তু পরবর্তীকালে আলোচনায় জেনে নেব। যারা নতুন আছো তারা এই পয়েন্টগুলোকে নোট করে নাও, কারণ এগুলো মনে রাখতে পারবে না, পরবর্তীকালে ভুলে যাবে। এগুলো নোট করে রাখলে ভবিষ্যতে কাজে লাগবে এবং শুধু তাই নয়, পরবর্তীকালে পরবর্তী প্রজন্মের জন্য কাজে লাগতে পারে। ওয়েলনেস একটি ডাক নাম আছে, যেমন আমাদের আছে সেরকমই। ওয়েলনেস শব্দটি চালু থাকলেও ডাক নামটি হচ্ছে অ্যাওয়ারনেস, অর্থাৎ সচেতনতা বা প্রিভেনশান। প্রবাদ বাক্য আছে prevention is better than cure. এই কথাটির মধ্যে কিন্তু ওয়েলনেস এবং সিকনেস দুটি উল্লেখ আছে। প্রিভেনশান হলো ওয়েলনেস এবং কিওর হলো সিকনেস। আমরা রোগ প্রতিরোধের কথা বলবো, কারণ আমরা ডক্টর নই, জাস্ট মোটিভেটার। রোগ সারানো বা চিকিৎসা কথা বলবেন ডক্টর। যারা injection, medicine, operation, hospital, nursing home, ambulance পছন্দ করেন না, তাদের অবশ্যই ওয়েলনেস মাইন্ডেড হতে হবে। আর আমি আজকে সবার কাছে কনফেস করছি, আমি ওয়েলনেস মাইন্ডেড বলেই এখনও আমাকে মেডিসিন শপে যেতে হয়নি। যাই হোক, আজ এইটুকুই। পরের ক্লাসে আবার দেখা হবে। আপনাদের সকলের সুস্থতা কামনা করি। সবশেষে একটা কথাই বলবো, প্লিজ চেঞ্জ your mind. আপনাদের পুজোর দিনগুলো ভালো কাটুক, এই বলেই আজকে রাখছি, শেষ করছি।